হাই বন্ধুরা, আমাকে দেখে বুঝতে পারছেন আমি কি করতে যাচ্ছি এখন? আমি মাথায় প্লাস্টিক বেঁধে নিয়েছি, কেননা আমি এখন বৃষ্টিতে ভিজতে যাচ্ছি। বিশাল জোরে বৃষ্টি পড়ছে। ন্যাচারালি তো বৃষ্টিতে ভেজা হয় না, বৃষ্টি পড়লে একটা বাজ পড়ে, মেঘ ডাকে। আজকে বৃষ্টিটা মুষলধারে হচ্ছে, কিন্তু কোনো বাজ পড়ছে না, মেঘ ডাকছে না, তাই ভয়ও লাগছে না। তাই জন্য ভাবলাম আজকে বৃষ্টিটাতে ভিজতে যাই। আর আমার বেসিক্যালি বৃষ্টিতে ভিজলে জ্বর আসে, মানে জ্বর না সরি, মানে মাথায় চুল উঠে যায়। ওই জন্য আমি মাথার মধ্যে প্লাস্টিক দিয়ে দিয়েছি যাতে আমার চুলটা না ওঠে, কারণ বৃষ্টির জল মাথায় পড়লে আমার চুল উঠে যায়। দেখুন কি সুন্দর বৃষ্টি পড়ছে, বিশাল জোরে বৃষ্টি পড়ছে, বিশাল জোরে। আমি যাই একটু তো বৃষ্টিতে ভিজে আসি। করে আমার গাছগুলোকে দেখে নিই একটু। গাছগুলো, আমার গাছগুলোর সাথেই আমি ভিজবো। কি মজা হচ্ছে। ও, আমি একা ছাদে, কেউ নেই। দেখে তো নিচে কেউ ভিজছে নাকি? না, নিচেও কেউ ভিজছে না, শুধু আমি একা। খুলে গেল প্লাস্টিকটা, যা যা যা, প্লাস্টিকটা মাথায় বেঁধে আসি। মাথার মধ্যে এটা প্যাকিং করে নিয়েছি, আবারও যাই ভিজতে। এখন আমি গলা পাচ্ছি আশেপাশে সবার ছাদ থেকে, আমার মনে হচ্ছে আমাকে সবাই জয়েন করেছে। দেখি তো দেখাই। আশেপাশের সব ছাদের লোকেরা আমাকে জয়েন করেছে মনে হচ্ছে, কারণ আমি সব আওয়াজ পাচ্ছি। হ্যাঁ, ওই যে আমাদের পাশের ছাদের বাচ্চাগুলো ভিজছে, ওর বাবাও এসেছে। যাই হোক, ওদের সবার সাথেই আমার খুব ভালো কথাবার্তা, ভালোই হলো। আমি এখন ভেজার সাথী পেয়ে গেলাম, নাহলে একা একা না খানিকটা বোরই লাগে। আজকে আসলে সবাই ভিজছে, আজকে বাজ পড়ছে না, মেঘ ডাকছে না, ওই জন্য আজকে সব বাচ্চারাও উঠে পড়েছে। আর বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। এই দেখো, এই ছাদে আমার একদম পাশের বাড়ির ছাদেও একদম চলে এসেছে। হায় পাখি! তো তা ভাবলাম আপনাদের সাথে ভাগ করে নিই। পাশের ছাদের বাচ্চাগুলো কি সুন্দর খেলছে, ওদের সাথে আমিও খেলবো, কিন্তু একটু দেখিয়ে নিই আপনাদেরকে, কারণ ফোনটা নিয়ে, আমার তো আর আইফোন নয়, ফোনটা নিয়ে বাইরে আর মানে ভিডিওটা করতে পারবো না, তো যার জন্য এখনই দেখিয়ে দিচ্ছি আর কি এখান থেকে, তারপরে আমি ভিজতে যাব। এই সুন্দর মুহূর্তটা ভাবলাম আপনাদের সাথে ভাগ করে নিই। দেখুন সবাই কেমন ভিজছে। তো ফাইনালি ভেজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এসে গেছি ভিজে। এবারে নিচে যাব। ফার্স্টে যখন উঠেছিলাম মনটা খারাপই হয়ে গেছিলো, মনে হচ্ছিলো যেন আমি একাই ভিজবো। তাও ভিজতে ভিজতে যখন উঠেছিলাম একা হলেও ভিজতামই, কিন্তু পরে তো আপনাদের দেখালামই ওই ছাদে এই ছাদে মিলিয়ে গোটা চারেক লোক হয়েই গেছিলো। তারপরে আরও সবাই অনেকেই উঠেছিল, বড়রাও উঠেছিল। তো ফাইনালি 1 ঘন্টা ধরে ভিজলাম, ভীষণ এনজয় করলাম, খুব মজা করলাম অনেক দিন পর। আর আমার যেহেতু আইফোন না, আপনাদেরকে সেই মজার সঙ্গী করতে পারলাম না, সরি। দেখা হবে আবার কোনো অন্য ব্লগে। আমার এই ব্লগটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। এখনও বৃষ্টিটা ফোঁটা ফোঁটা পড়ছে, বাট না, এবারে বাবা বকছে, এবারে নিচে যেতে হবে। Bye bye.